জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আমাদের ক্ষুদ্র আমি কেবল নিজেকে ঘিরেই পাক খেতে থাকে। ঠাকুরের এই বৃহত্তর সংসারে এসে আচার্যদেবের অভিভাবকত্বে বাস করে আমরা প্রতিনিয়ত শিখেছি বসুধৈব কুটুম্বকম এর প্রকৃত স্বরূপ কি। একদিন কথা প্রসঙ্গে একজন আশ্রমিককে দেখিয়ে আচার্যদেব বলছেন, ওনার ছেলে কিছু দোষ করেছিল, আমি ওনার সামনেই ওনার ছেলেকে প্রচণ্ড তিরস্কার করলাম। বাপ শুনছেন, কিন্তু আমার মনে হলো বলা দরকার, কারণ ওনার ছেলেটাও তো আমারই দায়। কেন দায় হবে না? আমার নিজের ছেলেটা তো আমার দায়, যেহেতু সে ঔরসজাত, আর তুমি আশ্রমের ছেলে বলে তুমি উপেক্ষার বস্তু। তোমার দায়ও আমার। তোমাকে নিয়ে আমি ভাববো না কেন? তুমি ভালো হবে না কেন? আমার ছেলের প্রতি যদি 100 ভাগ মমতা থাকে, তোমার জন্য কেন এক ভাগ কম থাকবে? মমতা কখনো একটার প্রতি বর্ষিত হতে পারে না, যা হবে সবার জন্যে। মমতা যার থাকে তার থাকে, যে হৃদয়বান সে হৃদয়বান, যে সত্যবান সে সত্যবান, যে সাত্বত পথ ধরে সে সাত্বত পথই ধরে, তাকে নিয়ে অশান্তি হয় না। অন্যের বিরুদ্ধ আচরণের উত্তরে আমরাও বিরুদ্ধতাই দিয়ে থাকি। একটা অমীমাংসিত মন নিয়ে বিচ্ছিন্নতার পথে দুইজন দুই দিকে সরে যাই। আর আচার্যদেব শেখাচ্ছেন, ক্ষমা মানে ক্ষমতাবান হওয়া। যে যত ক্ষমতাবান সে তত সহজে অন্যকে ক্ষমা করতে পারে। প্রসঙ্গক্রমে বলছেন, যদি আপনার সাথে অশান্তি হয় তাহলে আপনি তাকে কিভাবে জয় করে নেবেন? আমার বাবার একটা ঘটনা দুলালদা বলতেন, দুলাল মজুমদার। বাবা তখন কলেজের ছাত্র। কলকাতায় যে বাড়িটায় তিনি থাকতেন সেটার একটা অংশে সৎসঙ্গের একটা কার্যালয় ছিল, অপর একটা অংশে বাবা, কেষ্টদার ছেলে কুতুন্দা এরা থাকতেন। কার্যালয় বলে বিভিন্ন কর্মীরাও ওখানে যেতেন। বাড়ির ভাড়া এখান থেকে শ্রী শ্রী বড়দা পাঠাতেন।
তো একদিন বাবা খেতে বসেছেন, আর একজন কর্মী বাবার সামনেই একটু দূরে পায়ের ওপর পা তুলে বসে তার চটি শুদ্ধ পাটা এমনি করে দোলাচ্ছে। কুতুন্দা তাকে বলছেন, আপনি ওরকম করছেন কেন? অশোক খাচ্ছে। সে বলে, তাইতে কি, আমি তো এইখানে করছি। কুতুন্দা আবার বলেন, অশোক বর্দার ছেলে, আপনি এরকম কেন করছেন? তখন সে বলে, আমি বর্দা ফর্দা কিছু চিনি না। বর্দার বাড়িতে দাঁড়িয়েই বলছে বর্দাকে চিনি না। আমার বাবার তখন তরুণ বয়স, রক্ত গরম করে উঠে এসে একটা থাপ্পড় মারার মতন তখন যথেষ্ট গায়ের জোর আছে। অথচ তিনি কি করলেন? তিনি সেই লোকের সাথে এমন সখ্যতা করলেন যে পরে দুলালদা বলছেন, আমি নিজে দেখেছি দাদা শুয়ে বই পড়ছেন আর সেই লোক অফিস থেকে ফিরে তার বিছানার সামনে বসে গল্প করছে আর তার পা টিপছে। বাবা কিন্তু লোকটিকে ত্যাগ করেননি, উল্টে তাকে জয় করে নিলেন এইভাবে। ঠাকুরকে ঘিরেই আমাদের জীবনের সব কিছু, কিন্তু তারপরেও অনেক ছোট্ট ছোট্ট বিষয় থেকে যায় যেখানে তাকে নিয়ে আমাদের নিজের ইচ্ছা মতো কিছু করতে গেলে প্রত্যব্যয় ঘটতে পারে। কলকাতা থেকে এক দাদা চিঠি পাঠিয়ে তার জিজ্ঞাসা নিবেদন করছেন, কোনো চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ঠাকুরের প্রতিকৃতিকে বিষয় করা যায় কিনা। জবাবে আচার্যদেব বলছেন, কাঁচা হাতে ঠাকুরের ছবি আঁকবে? এটা কি কোনো সূর্য, চন্দ্র, গ্রহ, গাছপালা, পশু পাখির ছবি যে আঁকলাম ঠিক হলো না ফেলে দিলাম? কাঁচা হাতে যে ছবি আঁকবে ঠিক হবে না, কাটবে, তারপর সেই কাগজগুলো কি করবে? আর কোনো বিষয় পেলে না? হিমালয়ের চূড়া থেকে অতলান্তিক সমুদ্রের গহ্বর পর্যন্ত এত বিস্তৃত পরিধিতে কত তো বিষয় আছে, ভগবানকে নিয়ে এভাবে হেলাফেলা করা কেন? এই বিষয়টাকে বাদ দিতে বলবেন। আমরা প্রায়শই অপ্রয়োজনীয় পুরনো স্মৃতির প্রভাব থেকে বেরিয়ে আসতে পারি না। এক দাদা তার 10-12 বছরের ছেলেকে দেখিয়ে বলছেন, 2 বছর আগে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল। শুনেই আচার্যদেব বললেন, তাতে কি, ভালো তো হয়ে গেছে। আমারও তো 10 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আমার ছেলের 11 মাসে অপারেশন হয়েছিল। তাই বলে কি ছেলেকে বলবো এরকম অপারেশন হয়েছিল? তাহলে তো বেটা আমার পঙ্গু হয়ে যাবে।
অপারেশন হয়েছে তাতে কি হয়েছে? লাফা ঝাফা ছিঁড়বে, কাটবে, ভাঙবে, আবার বাঁচবি। যদি বাঁচার থাকে বাঁচবি, না বাঁচার থাকলে বাঁচবি না। সহজ সরল কথা। 100 বছর বাঁচলাম, গুড ফর নাথিং, অকর্মণ্যের মতো। আর 5 দিন বাঁচলাম সুযোগ্য হয়ে, কোনটা বেশি ভালো? তারপর অন্য প্রসঙ্গে বলছেন, আমাকে একজন বলছে যে আশীর্বাদ করুন। আমি বললাম, আশীর্বাদ মানেটা জানিস? বলে আগের মতো কিছুই হচ্ছে না এখন। আমি বললাম, আগের মতো কিছুই থাকে না সংসারে। শিশু পরিপালন নিয়ে কত বাস্তব পর্যবেক্ষণের কথা তার কাছে অহরহই শোনা যায়। এক মা তার 2 বছরের ছেলেকে স্কুলে ভর্তি করবে বলে আশীর্বাদ চাইলে তিনি বলছেন, সারা পৃথিবীর জ্ঞানী মানুষরা বলেন বাচ্চাদের 10 বছরের আগে স্কুলে দেওয়া উচিত না। আমারও তাই মত। 10 বছর হবে, ক্লাস 5-এ গিয়ে একেবারেই ভর্তি হবে। তার আগে দিলে ওই যে বাথরুম করে জল নেওয়া শেখাচ্ছিস, স্কুলে গিয়ে সেটাই আগে ভুলে আসবে। নাকে হাত দেওয়া বারণ করবি, সেটাই আগে দেবে। গালাগাল দেওয়া শিখবে, আরও খারাপ কথা শিখে আসবে। কারণ ওরা তো তখন ব্লটিং পেপার, ভালো মন্দ যা পাবে তাই শুষে নেবে। 10 বছর না হলে পোক্ত হয় না, বুঝেছিস? আমি যদি প্রাইম মিনিস্টার হতাম, বলতাম ক্লাস 5-এ অ্যাডমিশন, তার আগে বাড়িতেই পড়তে হবে। ওই মা বলছে, আগে এখন তাহলে ভর্তি করব না? আচার্যদেব বললেন, না রে, ভর্তি তুই করে দে, যেটা নিয়ম তাই তো করতেই হবে, কিন্তু সবসময় বাচ্চাকে লক্ষ্য রাখবি। তারপর প্রসঙ্গের রেশ টেনে বলছেন, আমাদের বাচ্চাদের যত স্কুল আছে সব আজে বাজে জিনিস শেখায়, একটাও ভালো জিনিস শেখায় না। এত সুন্দর জায়গা, এত সুন্দর জগৎ, বাচ্চাগুলো চাঁদ দেখলো কি না, আকাশ দেখলো কি না জানি না। এয়োদশীতে চাঁদের আকার কেমন থাকে দেখেছে? দেখেনি। আকাশে টিমটিম করে তারাগুলোর মধ্যে কোনটা বৃহস্পতি, কোনটা মঙ্গল, কোনটা শনি, সেটা চেনে? তাই চিনল না। বাড়ির পাশে যে গাছটা গজিয়েছে সেটা কি গাছ সে সম্বন্ধেই জানল না। শিক্ষা হচ্ছে, কচু পোড়া হচ্ছে। নিজের সন্তানদের গল্প বলছেন, আমার মেজ ছেলেটা মোটেই পড়ে না, সারা পৃথিবী একদিকে তো ও একদিকে। ও আমার কাছেই খালি পড়ে আর নিজের মতন করে উদ্ভট উদ্ভট প্রশ্ন করে।
আমার কাছে একদিন পড়ছে, ওদের সিলেবাসে আছে স্ট্যাচু অফ লিবার্টি, যেটা আমেরিকায় আছে, ফ্রান্সের গভর্নমেন্ট উপহার দিয়েছিল আমেরিকাকে। ওটা বানাতে 21 বছর লেগেছিল। তারপর আমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বাবা, তাজমহল বানাতে কত সময় লেগেছিল? আমি বললাম, সবাই তো বলে 20 বছর লেগেছিল। সে তখন বলছে, তাহলে ফ্রান্সের লোকেরা কি আলসে, তাজমহল বানাতে 20 বছর লাগলো আর ওদের একটা মূর্তি বানাতেই 21 বছর লেগেছে। হেসে তার কথায় কিন্তু লজিক আছে। আরও বলছেন, একদিন বলে পেটে ব্যথা। আমার বড়টা তো সব সময় এসব কাণ্ড করত, ভীষণ পেটে ব্যথা, ভীষণ, এইসব বলে স্কুলে যেত না। হঠাৎ একদিন দেখি মেজ ছেলেও পেট ব্যথা বলছে। তারপর স্কুল থেকে এসেই খেলতে শুরু করেছে। ওর মা তো ভয়ানক রেগে গেছে। আমি কিন্তু বললাম, এতদিনে বুঝেছি যে আমার ছেলেটা মানুষ হচ্ছে। ফাঁকিটা না শিখলে, স্কুলে না যেতে হলে কি ফন্দি করা যায়, এটুকু অন্তত না শিখলে বুঝবো কিভাবে যে মানুষ হচ্ছে? একমাত্র বোকা আর রেলগাড়ি লাইন বরাবর চলতে থাকে। বিদ্যা অর্জন আর কর্মসংস্থানের মাঝের পর্বটায় আত্মবিশ্বাসহীনতার দোলায় দুলতে থাকা যুবকদের আনাগোনা হামেশাই তার দরবারে। এমনই একটা নিবেদনের প্রেক্ষিতে আচার্যদেব বলছেন, ক্লাসের পরীক্ষা তো যা পড়েছ তা থেকেই আসবে, কিন্তু জীবনের পরীক্ষা তো অজানা অদেখা অবস্থা থেকে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে আসতে পারে। আজকের দিনে ক্লাসের এই একটা চোথা পরীক্ষার জন্যে যদি এত ঘাবড়ে যাও, জীবনের পরীক্ষাগুলোয় উত্তীর্ণ হবে কি করে? তার প্রস্তুতিই বা নেবে কি করে? তাই নয় কি? পরীক্ষার দিকে লক্ষ্য রেখে প্রস্তুতি নিতে গেলেই ফেল করার ভয় আসবে, আর তুমি তখন ফেলই করবে। পরীক্ষায় কি আসবে সেটা তো আমার হাতে নেই, কিন্তু আমার প্রস্তুতি আমার হাতেই আছে। তাই প্রস্তুতি নিতে হয় প্রস্তুতি নেওয়ার আনন্দে, ফলের চিন্তা না রেখে। তাই অত না ভেবে তুমি নেমে পড়ো। তার কাছে থাকা মানেই যেন আন্দোল হরি। ছোট ছোট তাৎক্ষণিক সরস উক্তিতে তার অনায়াস সিদ্ধি আমাদের সারাদিনের কর্মক্লান্তি ধুইয়ে দেয়। এক ভাইকে জিজ্ঞাসা করছেন, যাজন হচ্ছে? আজ্ঞে। আচার্যদেব বলছেন, কীরকম? নতুন টুথপেস্টের মতন না শেষের দিকে টুথপেস্টের মতন? শেষের দিকে টুথপেস্ট সহজে বেরোতে চায় না, দেখেছেন?
এক যুবকের বিয়ের কথাবার্তায় মেয়ে পক্ষের সাথে কিছু জটিলতা সৃষ্টি হয়েছিল, পরে মিটে গেছে, কিন্তু যুবকটি এখনও সন্দিহান, তাই নিবেদন করছে, আগে আমি কি করব বুঝতে পারছি না, আপনি যা বলবেন তাই করব। আচার্যদেব বলছেন, আমি কেন বলতে যাব? আমার বিয়ের সময় আমি কি তোকে বলতে গিয়েছিলাম? সভায় হাসির রোল। ছেলেটি বলল, না। আচার্যদেব বলছেন, তবে তুই নিজে ঠিক কর, বিয়েটা তো করবি তুই, সংসারও করবি তুই। একটা স্বামী স্ত্রীর মধ্যে ভগবান পর্যন্ত অনুপ্রবেশ ঘটান না, আর তুই আমাকে এ বিষয়ে ঢুকতে বলছিস? মানে? তুই নিজে যেটা অনুভব করবি তাই করবি, ঠিক আছে? অনেক সময় মানুষ চেহারা দেখে বিচার করে, কিন্তু আসল ফ্যাক্টরি হচ্ছে মেয়েটির মনের জগৎটা। আমি যার সাথে থাকব তার চেহারা দেখে কি করব? তার মনোজগতের ভাবতরঙ্গ আমার সাথে মিলবে কি না সেটাই তো দেখার কথা। আমি যে ধরনের মানুষ, যে ধরনের কাজ করি, সে ধরনের সব কিছুকে নিয়ে সে আমার সাথে মানিয়ে নিতে পারবে কি না, বুঝেছিস? কথায় কথায় সহাস্যে বলছেন, যখন দুর্দিন থাকে তখন তো সব ঠাকুর ঠাকুর করে, আর সুদিন এলে সব শেষ। আমার দাদু শ্রী শ্রী বরদা বলতেন যে দুনিয়ার সব দুঃখ আমার হোক, সকলে আনন্দ থাকুক। আর আমি তার নাতি, আমি বলি সকলে দুঃখে থাকুক, তাহলে যদি ঠাকুরমুখী থাকে। জয় গুরু।